Hello, hello guys, আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি আজকে চলে আসছি, এই যে বেরোচ্ছি, বেরোনোর পরে আমি সরাসরি সবজি দোকানে চলে আসতেছি আমাদের খাগড়াছড়ি থেকে পাহাড়ি তরকারি নেওয়ার জন্য বা সবজি, শাকসবজি। কারণ আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দুইবার খাগড়াছড়ি থেকে পাহাড়ের পাহাড়ি তরকারি আনা হয়। তো আমি সরাসরি তরকারি দোকানে যাব। শাকসবজি, এই যে শাকসবজি দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু সবগুলো কিন্তু পাহাড়ের পাহাড়ি তরকারি আপনারা দেখতে পাচ্ছেন। আর যেগুলোর নাম জানি না, এটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। আমার কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি এখন সরাসরি বাজার করব, এই সবজি বাজার করব। বাজার করার পরে আমি ডাইরেক্ট চলে আসছি আমার বাসায়। আমি কি কি বাজার করে নিয়ে আসছি এই বিষয়টাও আপনাদের মাঝে সম্পূর্ণভাবে দেখিয়ে দেব। কোনো কিছুর নাম জানা না থাকলে আপনারা কমেন্ট মাধ্যমে বলবেন, যারা চিনেন বা যারা চিনেন না তারাও কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন আমাকে, আমি কমেন্টের মাধ্যমে আপনাদের উত্তরটা দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন। আর পারলে একটা like, comment, share করবেন। তো আমি দেখতেছি এই যে এটা কচু, এটাও কিন্তু পাহাড়ের থেকে, পাহাড়ের পাহাড়ি কচু। এটা কিন্তু এখান থেকে না, যে পানিতে না, এটা শুলকায় না, এটা খাইতে খুব মজা আছে। মাছ মাংস দিয়ে রান্না করে খেতে, আমি নিজেই মাছ দিয়ে রান্না করছি, এটা খুব মজা। তো এটা আলু, এটা কিন্তু কুমিল্লা আলু। আর এটা ভুট্টা, দুইটা ভুট্টা কেজি বলে 80 টাকা। তো আমি দুই পিস ভুট্টা নিয়ে আসছি। এই তরকারি যেহেতু সব কিছুর দাম বেশি, সেক্ষেত্রে আমি একটু একটু করে নিয়ে আসতে বাধ্য। আর এটা হচ্ছে মূলা শাক, যে খাগড়াছড়ি থেকে আমাদের পাহাড়ের মূলা শাক। এটা যেমন তেমন মূলা শাক না, এখানে মূলা শাক, যে শহরে মূলা শাক 10 থেকে 15 বা সর্বোচ্চ 20 টাকা বন্দা হয়। আর এটার দাম হচ্ছে 60 টাকা। এটা খাইতে খুব মজা, আর এই মজাটাও আলাদা, আপনারা দেখতে পাচ্ছেন। আর সাথে আমি একটা মরিচ নিয়ে আসছি, মরিচ আধা কেজি। আমার এটা সপ্তাহে, আমরা যেহেতু সপ্তাহে 1 কেজি এরকম মরিচ খাই, এই হিসেবে আমি আধা কেজি মরিচ নিয়ে আসছি সোমবার পর্যন্ত। আবার সোমবারে খাগড়াছড়িতে তরকারি আসলে বাজার করতে যাব। তো এটার নাম আমি আসলে বলতে পারতেছি না, আপনারা জানা থাকলে একটু কমেন্ট করে জানিয়ে দেন। এটা কেজি 200 টাকা, পাওয়া 50 টাকা করে। আর সাথে এটা বেগুন, এটাও কিন্তু পাহাড়ের পাহাড়ি বেগুন, এটা ছাল ছাড়া, এটাও কিন্তু তেল ছাড়া রান্না করতে খুব মজা। এর সাথে, এই বেগুনের সাথে এই যে সাবারাং পাতা, সাবারাং গাছ, যেটা বলে আপনারা চিনবেন কিনা জানি না, এটা আমরা বেগুন দিয়ে তেল ছাড়া সিদ্ধ করে খাই, এটা হচ্ছে মজা আলাদা। আর এটা হচ্ছে এই চাষের সিম, সিম না বরবটি, আমি আসলে সিম, এর নাম আমি সম্পূর্ণ বলতে পারতেছি না, ভীষণ দুঃখিত, আপনারা হয়তো চিনতে পারছেন। তো এটা হচ্ছে ধনিয়া পাতা। তো এই হলো আমার আজকের বাজার। আর সাথে একটা মাছ নিয়ে আসছে, ছোট্ট একটা মাছ, কারণ আজ যেহেতু আমার এই যে মাছটা নিয়েছে, যেহেতু আমার ছোটো ফ্যামিলি, আমার ওয়াইফ, আমি, আমার ছেলে, এই সেজন্য একটা মাছ নিয়ে আসছে। আমাদের ফ্রিজ যখন যেহেতু নাই, সেক্ষেত্রে এইটুকুই। তো আশা করি সবাই ভালো লাগছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।